Press the bell icon on the YouTube app and never miss another update.
Cox's Bazar Teknaf সড়কে মরিচ্যা চেকপোস্টের দায়িত্বরত বিজিবির সদস্যরা টেকনাফের ইয়াবা ও দেহ ব্যবসায়ী সুন্দরী হালিমাকে আটক করেছে। আজ শুক্রবার সকাল নয়টার দিকে কক্সবাজারগামী যাত্রীবাহী সি লাইন সার্ভিস বাসে তল্লাশি চালিয়ে তাকে আটক করা হয়। মরিচ্যা যৌথ চেকপোস্টের সুবেদার নজরুল ইসলাম জানান, কক্সবাজারগামী একটি যাত্রীবাহী সি লাইন সার্ভিসে তল্লাশি চালিয়ে সুন্দরী হালিমাকে আটক করা হয়। এ সময় তার শরীরে তল্লাশি চালিয়ে সাত হাজার নয়শো পিস ইয়াবা উদ্ধার করা হয়। সে টেকনাফ সদর ইউপি মেম্বার আব্দুল হামিদের স্ত্রী ও হ্নীলা ইউনিয়নের পূর্ব লেদা গ্রামের জাফর আলমের মেয়ে। জানা গেছে, হালিমা ইতিমধ্যে কয়েক স্বামী বদল করেছে। প্রথম স্বামী ঘরে তার তিন সন্তান রয়েছে। তার সর্বশেষ স্বামী টেকনাফের সদর ইউপি মেম্বার আব্দুল হামিদ। চার পাঁচ বছর আগে হামিদকে বিয়ে করার পর সে গোদারবিল ব্র্যাক অফিস সংলগ্ন এলাকায় স্বামীর সাথে বসবাস করত। তখন থেকেই সে ইয়াবা কারবারে জড়িয়ে পড়ে।
Dear days of old, with the faces in the